রাজীব, তাহলে আমগো বাড়ির অবস্থা অবস্থা কি?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালোই আছে।
অনেকদিন পর আইলাম বিদেশ থেকে।
হ্যাঁ ভালোই আছে।
রাজীব, বাড়ির অবস্থা অবস্থা মোটামুটি ভালোই নাকি?
হ্যাঁ ভালোই আছে।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই কই থেকে এলেন আপনি?
আরে ভাই, আমি তো পাঁচ বছর দুবাই আছিলাম।
হ্যাঁ ভাই, এটা তো জানি। হ্যাঁ কি আপনার আগ্রহ আছে না?
হ্যাঁ, রাজীব গেছিল, গিয়া এয়ারপোর্ট থেকে নিয়ে আসলো।
আচ্ছা ভাই, একটা কথা কইতাম আপনারে।
হুম, আচ্ছা শাহিন ভাই কোন সমস্যা নাই।
কথাটা লোক ওই দিন একটা দরকারে আপনার বাড়িতে গেছিলাম।
হুম, আচ্ছা,
ওই দিনকে আমি যাই যে অবস্থা দেখছি,
আপনি কি দেখছেন?
আমি দেখছি হ্যাঁ কি আর পচা কতুরি ভাত হয় না, বুঝছেন?
হ্যাঁ,
আপনার ভাই বোনগুলো দিতেছে আর কি নানান বাজে রকম ভাবে গালাগালি এগুলো করতেছে। ওরা কাই না দেখে পচা ভাত মানুষে কেমনে খায় কোনতে দেখি। আর আপনি কি ওগুলো টাকা পয়সা দেন না?
কি কোন ভাই, টিয়া পয়সা দিই নাই মানে? প্রতি মাসে আমি আশি হাজারের টিয়া পাঠাইলাম, তাহলে এই টিয়া গেছে কই?
তাইলে এই অবস্থা কে ভাই, বুঝছেন? আমি ভাবছিলাম, অনেক চেষ্টা করছি যে আপনার সাথে কথা বলার জন্য, কিন্তু আমি আপনার নাম্বারটা কোথাও পাই নাই। আপনার বাড়ি তো চাইছি কিন্তু আমার কাছে দেয় নাই। যেহেতু আজকে আপনি আইছেন, রাস্তায় দেখা হয়ে গেছে, এই জন্য ভাই কথাগুলো বললাম। আর আপনি তো বাড়িতে যাইতেই আছেন, যায়া একটু দেখেন আর একটু খেয়াল করেন ভালো করে।
ভাই আপনার কথা শুনে তো আমার খুবই খারাপ লাগতেছে। আচ্ছা যাই ভাই, যা দেখি কি পরিস্থিতি। এই রাজীব চল ভাই, যাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই
ঠিক আছে ভাই, আচ্ছা
চল, আমরা তো দেখা যায় বাইরে আইছি, কাজটা শেষ করি গা।
ঠিক আছে চল।
আমি আর খেললাম না, আমার খিদা লাগছে, আমি ভাত খায়া। বোন আমার না অনেক খিদা লাগছে বুঝলো।
আমার খিদা লাগছে ভাই, আমার লাগে দু তিনটা বাচ্চা আমি খাই। ভাবি গো, ও ভাবি, দু তিনটা ভাত লই আইন খাই।
ভাবি বাদ দে না ভাবি, কালি আমরা মারে না দেখো। ভাবি ভাবি দুলা বাদ দিও, আমি খাই, সারাদিন খাইছি না।
ও ভাবি,
ভাবি
ভাবি,
ভাবি
কি হয়েছে তোর? হ্যাঁ,
ভাবি আমার না অনেক খিদা লাগছে, আমার দুলা বাদ দিও ভাবি, তুমি বালা না ভাবি।
এগুলোর যন্ত্রণা তো আর ভালো লাগতেছে না, খালি খাওয়া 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 করে, সারাটা দিন খাওয়া খাওয়া করে। কি যে বাড়িতে রেখে গেছে, অশান্তিগুলো আমার আর ভালো লাগতেছে না।
ও ভাবি দেও না দু তিনটা ভাত খাই, খিদা লাগছে অনেক।
ভাবি দেও না দুলা ভাত, পেটটা তো আর মানতেছে না ভাবি, অনেক ক্ষুধা লাগছে ভাবি, দেও ভাবি দুলা ভাত।
বাদ বাদ না, খাই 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 বড় দামরা তো হইছ। হ্যাঁ খাই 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 করস কে লাইগা? ও শান্তি আর আমার ভাল লাগে না, একটা বিদেশ গিয়া হয়ে রইছে আর দুইটা পাগলা আমারও থুয়ে দিছে। দাম তো খাওন দিই আমি অশান্তি পাই।
বন্ধু ভাবি আমরা কোথা জ্বালাটা বুঝতেছে না রে বোন।
এই যে নে খা, খাইয়া আমার উদ্ধার কর। আইরে যন্ত্রণা, খাস থেকে খা, জানা খা, খা খা খাই আমার একটু শান্তি দে, আমারে মুক্তি পাই।
ভাবি ভাবি আমরা কি বেশি কিছু তোমার দেন আশা করি এমন করো কে? তোমার দেন তো চাইতে বাতই চাই, অন্য কিছু তো চাই না। ভাই থাকলে এমন করবো না ভাবি।
খাইয়া আমার উদ্ধার কর, শান্তি।
আজকে যদি ভাইয়া দেখতো আপনার এই ওয়াসাবাদ করে ভাই আপনার কষ্ট না বুঝে। আজকে যদি ভাইয়া দেখতো এই ভাত খাইতেছি।
এই Anika, Anika,
ভাই আইসো,
আরে তোরা এনে কি করস?
ভাই কোন বেলা আইসো? ভাত খাইতেছি ভাই।
হ্যাঁ, এই কি ভাত খাইতাছস দেখিস? তো করে এটা পচা ভাত দিছে।
আমরা ভাই আমরা এইটা বাতি খাওয়া কয়েক বেলা খাওয়া ভাই।
হ্যাঁ, এইটা খাওয়া তো করে।
ভাই
আচ্ছা তোরা এনে বল, আমি দেখতেছি।
আমরা কই রেখে তুই গেছো তুমি? আমরা ডেলি এইটা বাতিতে বসে বসে আমরা বিষ খাওয়া মারিয়া তুই যাইতে ভাই, তুমি আর আমরা তেলা ভাই, তোমার ভাই নেই ভাই।
ভাই ভাই ভাই, তোরা তোরা একটু শান্ত, আমি দেখতাছি ভাই। এই Anika, এই Anika, কই তুমি?
তুমি আইছো, তুমি কইলে তো তোমার পছন্দের খাবার আমি রান্না করে রাখতাম। তুমি না মাছের মাথা খাইতে পছন্দ করো, তাহলে আমি রান্না করে রাখতাম। গরুর মাংস পছন্দ করো, পোলাও পছন্দ করো।
আমার আমার জন্য গরুর মাংস আর হইলো মাছের মাথা রান্না করার দরকার নাই। আগে আমি যেটা বলি সেটা শোনো। আগে বলো, এতগুলা টাকা পাঠাইছি, প্রতি মাসে আশি হাজার করে টাকা পাঠাইছি, টাকাগুলা কি করছে এটা বলো।
আরে টাকা পয়সা পাবে না, চলো চলো রুমে চলো তুমি।
দাঁড়াও, তোমাকে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমার মেলা ফসা ভাত খাওয়াইছ, আমার ভাই করে মেলা ফসা ভাত খাওয়াইছ, প্রতি মাসে আশি হাজার টাকা দিছে, টিয়া কি অবস্থা ক? আমার ভাই বোনের বহুত কষ্ট দিছে, ফসা ভাত খাওয়াইছে, এই কয়টা দিন ফসা ভাত খাওয়াইছে।
ভাই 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 ভাই, ভাবিরে মাইরো না ভাবি, আমরা মাছ সমান, ভাবিরে মাইরো না ভাই, ভাবি আমরা মাছ সমান ভাই।
ভাই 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 ভাবিরে মাইরো না, ভাবি আঙ্গ মায়ের সমান, ভাই ভাবিরে মাইরো না।
এখন হুন, এখন হুন, এই দেখ, তুই যে গলারে ফসা ভাত খাওয়াইছস, যা ঘরে তুই ইয়া করছস, তারাই তোর জন্য পাও ধরে আমার, বুঝছস?
ভাই ভাবি ভাবি অনেক মারছে তোমার ভাই।
বুঝছস কিছু? হ্যাঁ বুঝছস?
দেখ আমার ভুল হয়ে গেছে, তোরা আমার মাফ করে দে, তোকে লোক আমি অনেক অন্যায় করছি, আমারে তোরা ক্ষমা করে দে,
ভাবি আমি মাফ করে দিয়েছি, আমার কিছু না, তুমি আমার মা লাগো।
তোরা আমার মাফ করে দে, আমার ভুল হয়েছে।
আমি মাফ করে দিয়েছি, তুমি আমার আম্মা লাগো। ভাই।
যা এখন নিয়ে ঘরে যাও, যাও।